নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফোর্থ অফ আগস্ট শনিবার, এখন বাজে সকাল আটটা পঞ্চান্ন। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে এই আটটা কুড়ি পঁচিশ নাগাদ ঘুম থেকে উঠল। ছুটির দিনগুলোতে ও এমনিতে একটু দেরিতেই ওঠে, কিন্তু আজকে দেখলাম তাড়াতাড়ি উঠে গেছে। আমি ভেবেছিলাম যে ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি সকালের সমস্ত কাজকর্মগুলো সেরে ওর জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখে আমার কিছু জরুরি কাজ আছে সেগুলো করতে বেরিয়ে যাব, কিন্তু তার আগেই তো ঘুম থেকে উঠে গেল। যাই হোক, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে ওর ব্রেকফাস্টটাও আমি বানিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে তো আমার সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট। মা এদিকে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সব সারছে। আর এবার আমি রেডি হয়ে বেরোবো। বেরোনোর কথা ছিল মানে নটার মধ্যে জায়গায় পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতেই নটা বেজে গেল, এখনও বেরোতেই পারলাম না। সিঙ্গি গেছে কার কে?
सिंगी सौ रुपये पाव रे, चालीस रुपये पौआ।
এখন বাজে পৌনে এগারোটা। আর আমি যে সমস্ত কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম, দুটো কাজ বাদে বাদ বাকি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ওই দুটো কাজের জন্য হয়তো আমাকে আবার বিকালে যেতে হতে পারে। আর এখন আমি বাড়ি ফিরছি। মাঝে মাকে দুবার ফোন করেছিলাম যে তুলতুল কান্নাকাটি করছে কিনা, তো মা বললেন যে খেলা করছে। এখন বাজে এগারোটা দশ, আর আমি পাঁচ মিনিট আগেই বাড়িতে এসে পৌঁছালাম। এসে ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলো বের করলাম, যেগুলো যেখানে রাখার সেগুলো সব রাখলাম। আর বাড়ি ফেরার সময় আমি একটু মাছ নিয়ে এসেছি। তো আজকে তো শনিবার, আমাদের নিরামিষ। এই মাছগুলো আগামীকালকে রান্না হবে। মা আজকে এগুলো বেছে কেটে ধুয়ে ঠিক করে ডিপ ফ্রিজে রেখে দেবে। আমি দেখলাম কালকে যদি বেরোতে না পারি, হ্যাঁ মা, না আর দেখলাম কালকে যদি বেরোতে না পারি মা, আর তারপর থাকবেও না, প্রতিদিন তো পাওয়া যায় না, তাই নিয়ে আসলাম।
ওহ, এই মাছটা দুর্দান্ত স্বাদ, এই মাছটা দুর্দান্ত স্বাদ।
এটা বাঁচা মাছ না?
জাস্ট একটু বাচ্চা, কিচ্ছু করতে হয় না, জাস্ট এ মানে লবণ হলুদ।
হ্যাঁ, বাঁচা মাছ আর পাঙাশ মাছ কি এক?
না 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 না, বাচ্চা স্বাদই আলাদা।
আচ্ছা
তবে বাচ্চা অনেকে খায় না, এই এই গু গু খাইয়ে গেলে।
যাই হোক। হ্যাঁ বাবা, মাছ, ফিশ, হ্যাঁ ফিশ, চলো। না দেখলাম মা নিয়ে আসি, কারণ কালকে বেরোতেও তো সময় লাগবে, যদি সময় না পাই।
হ্যাঁ বাবা, ভালো করেছো।
হ্যাঁ তাই ভাবলাম
সব সময়ের জন্য কাজ অ্যাডভান্স করে রাখলে কি হয়?
না আজকে নিরামিষ বলে আবার ইয়েও লাগছিল যে আবার ছোঁয়াছুঁয়ি হবে।
আর ছোঁয়াছুঁয়ি চান তো করবো।
হ্যাঁ সেই জন্যই। মা এদিকে আয়। তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু জল বিস্কিট খেলাম। আজকে তো ব্রেকফাস্ট বানানোর সময়ই হয়নি। আর এখন এসেছি দুপুরে রান্নার দিকে। আজকে দুপুরে রান্না হবে মুগ ডালের নিরামিষ খিচুড়ি, তাই চাল ডাল সব রকম সবজি এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর হবে গন্ধভেজাল পাতার বড়া। তো গন্ধভেজাল পাতার বড়াটা মটরের ডাল দিয়ে হবে। তো মটরের ডালটা পেস্ট করে একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে রেখেছি, একটু কালো জিরে দিয়ে দেবো। আর এখন তুলতুলকে একটু লেবুর রস খাইয়ে দেবো। ওদিকে মায়ের মাছ বাছাও হয়ে গেছে। কোথায় গেলি? কি বলছিলি? দে স্লিপারটা পর। আয়, রসটুকু খেয়ে নিবি, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হুম বাবা হয়েছে, হ্যাঁ আসেন আসেন, খেয়ে নেন। স্নান করে খিচুড়ি খাবে মা আমার সোনা, এরকম করে না বাবা। চলো চলো আমি তোমাকে স্নান করিয়ে দিই, চলো চল, রাগ করেন না। এখন বাজে দেড়টা, আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে, আর গন্ধভেজাল পাতার বড়াগুলো ভাজা হচ্ছে। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আজকে ও স্নান করতে একটু দেরি হয়ে গেছে, আসলে জল নিয়ে খেলা করছিল, আর জল নিয়ে খেলা করলে তো সহজে উঠতে চায় না। যাই হোক, এবার ওকে খাইয়ে দেব। আর মা স্নান ধান সেরে পুজোয় বসেছে। এখনও আমার স্নান ধান কিছু হয়নি, আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান ধানে যাব। এখন বাজে দুটো পনেরো, আর আজকে তুলতুলের লাঞ্চ করতে করতে প্রায় দুটো মতন বেজে গেছিলো। লাঞ্চ সেরে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছি। আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর ওদিকে মা পুজো সেরে লাঞ্চ করতে বসেছে। আজকে আমাদের লাঞ্চ মেনু খিচুড়ি, ওই গন্ধভেজাল পাতার বড়া আর চিপস। আর ধানির জন্য রুটি করে রেখেছি, এবার ধানিকেও খেতে দিয়ে দেব।
এখন বাজে সাড়ে তিনটে, আর তখন তুলতুলকে ঘুম পাড়িয়ে এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল, মানে রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করলাম, তারপর ঘরটা একবার ঝাড় দিয়ে মুছে নিলাম, বাইরে দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম, তারপরে গেছিলাম স্নানে। আজকে বাথরুমটা ভালো করে পরিষ্কার করলাম, তো ওখানেও অনেকটা সময় চলে গেল। তারপরে স্নান ধান করে এই কিছুক্ষণ আগেই উঠলাম, আর তার মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে পড়েছিল। ও ঘর থেকে এসে তুলতুল এখন সোফাতে শুয়ে আছে, আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে পাঁচটা পঞ্চান্ন। আর আজকে লাঞ্চ করে লাঞ্চের পরে বাসন কোসনগুলো মেজে ধুয়ে আরও দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে উঠতে উঠতে আমার প্রায় চারটে মতন বেজে গেছিলো। তারপর কিছুক্ষণ শুয়েছিলাম, আর তারপরে তুলতুল ঘুম থেকে উঠলো। বাইরে এখন ঝিঝি করে বৃষ্টি শুরু হয়েছে, দশ পনেরো মিনিট ধরে বৃষ্টিটা হচ্ছে। সব জামা কাপড়গুলো তুলে আনা হয়েছে, অধিকাংশ জামা কাপড়ই ভিজে গেছে। পুরো ঘরে জামা কাপড় ভর্তি, মানে ঘর, চেয়ার, টেবিল কোনো কিছু বাদ নেই। এখানে এখানে, এদিকে, তারপর পেছনে তো আছেই মেলা। আর মা এদিকে সন্ধে দিচ্ছে, আর এবার আমি তুলতুলের জন্য দুধটুকু গরম করব। ওইখানে ওইখানে ম্যাটে গিয়ে বসো মা, ঠান্ডা লেগে যাবে, ম্যাটে গিয়ে বসো তুমি।
নারায়ণ নমস্তুতে সনাতনী।
লেবুটা জায়গায় রেখেছিস না লেবুটা ওখানে ফেললি?
চা করো তো। হ্যাঁ আমি রেখেছি।
আচ্ছা,
আচ্ছা চাটা করো তোমার, এখানে বসে বসে চাটা করো, এখানে বসে বসে চাটা করো। এই যে এই যে গ্যাস, এই যে গ্যাস, এই যে এই যে এই যে কড়াই, এই যে সসপ্যান।
জাম করবে না মা, জাম করো না বাবা, লেগে ফেগে যাবে।
এ নাও বাবা, একটু চা করো তোমার, খায়। এ নাও একটু চা করে দাও। হ্যাঁ এ নাও বাবা, এখানে চলে এসো, ঠান্ডা লেগে যাবে।
এখানে বসো, ম্যাটে বসো বাবা, ঠান্ডা লেগে যাবে মা। এখন বাজে আটটা চল্লিশ, আর সন্ধ্যেবেলা তখন মা সন্ধে টন্ধে দেওয়ার পরে একটু চা খেলেন, আমি তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। তারপর কিছুক্ষণ তুলতুল দিদুনের সাথে খেলা করলো, খেলা টেলা করার পর ওকে একটু পড়তে বসিয়েছিলাম। এখন ওই দিদুনকে শোনাচ্ছে, দেখাচ্ছে এটা ওটা।
আর মা এখানে বসে এখন কচুর লতি ছাড়াচ্ছে। আর আজকে রাত্রেবেলা একটু ভাত খেতে ইচ্ছা করলো, তাই এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর একটু কচুর লতি করব। আজকে যেহেতু শনিবার, তাই কচুরলতি নিরামিষই হবে, ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করব। কচুরলতিটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। তুলতুলের ধানের জন্য তো রুটি করতে হবে। ভাতটা হচ্ছে। এখন বাজে দশটা, আর এদিকে ভাত, কচুরলতির তরকারি, তুলতুল আর ধানির জন্য রুটি, এগুলো সব হয়ে গেছে। ধানিকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন এই দুধটা একটু গরম করে নিচ্ছি, এবার তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেব। এখন বাজে সাড়ে দশটা। এদিকে তুলতুল আর ধানি দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর মা আর আমি দুজনে একসাথে খেতে বসেছি। আর আজকে আমাদের রাতের মেনুতে আছে গরম গরম ভাত আর কচুরলতির তরকারি।
মামা মামা মা
হ্যাঁ বাবা,
দিদি বলে খাই
হ্যাঁ হ্যাঁ খাই। ও দিদুন খাইয়ে দিচ্ছ তুমি?
দিদুনকে খাইয়ে
ও খাইয়ে দিচ্ছ, হ্যাঁ হ্যাঁ খাও।
খাই
ঠিক।
হ্যাঁ হ্যাঁ লবণ খা।
দিদি
তুমি ভাত খাবে? খাও, একটু ভাত খাও তো মা, খাও। হ্যাঁ। এখন বাজে বারোটা কুড়ি। আজকে আমার আর মার দুজনারই ডিনার করতে পৌনে এগারোটার মতন বেজে গেছিলো। আর আমি ডিনার সেরে তুলতুলের প্রতিদিন ডিনারের পর যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব করে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এই এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল আজকে ঘুমালো। আর দীর্ঘদিন পরে আজকে আমি একটু তাড়াতাড়ি ডিনার করলাম। না হলে প্রতিদিন রাতে আমার ডিনার করতে যে কতটা দেরি হয়ে যায় তার কোনো ঠিক থাকে না। আসলে আমি ভাবি রাতের সমস্ত কাজকর্মগুলো সব সেরে নিয়ে স্থির হয়ে বসে একটু ডিনারটা করব। আর এই ভাবতে গিয়ে ব্যাস দেরি হয়ে যায়, দেরি হয়ে যায়। আর তার সাথে রাতের জন্য যে খাবারটা বানাই সেটাও ঠান্ডা হয়ে যায়। আর এমনিতে আমি ভাত রুটি রাত্রেবেলা খুব একটা খাই না, তবে যবে থেকে এ বাড়িতে এসেছি, মানে গতকালকে এ বাড়িতে এসেছি, গতকালকে থেকে গতকালকেও রুটি খেয়েছি রাত্রেবেলা, আজকেও ভাত। মানে কচুর লতির লোভে আমি এই ভাত রুটি এগুলো রাত্রেবেলা খেয়ে ফেলছি। মানে কচুর লতির লোভটা আমি আর সংবরণ করতে পারছি না। মা এবার প্রায় দেড় দু কেজি মতন কচুর লতি বাড়ি থেকে নিয়ে এসেছে।
মোটামুটি দুদিন ধরে তো গতকালকেও খেয়েছি, আজকেও খেয়েছি, মা আবার আগামীকালকের জন্য কেটে রেখে দিল। কচুর লতি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই জিনিসটা আসলে এখানে পাওয়া যায় না না সেই জন্যই আরও যদি পাওয়া যেত তাহলে আর এতটা মনে হতো না। আর আজকে সন্ধেবেলা তুলতুল এই চেনটা, মানে মা লক্ষ্য করলো হঠাৎ করে যে চিবাতে চিবাতে অনেকটা ছিঁড়ে ফেলেছে। কিছুদিন ধরেই আমি দেখছিলাম চেনটা ও মুখে নিয়ে চিবাচ্ছিল। আর ওর একটা দোষ হলো, ওকে যে জিনিসটা মানা করা যায় সেই জিনিসটা ও বেশি করে করবে। তো যতবার আমি মানা করতাম ততবারই ও করতো, তো আমি ছেড়ে দিয়েছিলাম, আমি অতটা লক্ষ্যও করিনি। আজকে মা সন্ধ্যাবেলা হঠাৎ করে লক্ষ্য করলেন যে চেনটা প্রায় ছিঁড়ে যাওয়ার মুখে, মানে আর একটুখানি লেগে আছে, আর যদি একবার দুবার কামড়ায় তাহলেই ছিঁড়ে যাবে। মা ভাগ্যিস দেখলেন, যদি না দেখতেন চেনটা ছিঁড়েই হয়তো কোথাও পড়ে যেত। মানে সব জিনিস মুখে দেওয়ার এত স্বভাব না, কি বলবো, হাজার করে বোঝালেও শোনেই না। তো যাই হোক, চেনটা গলা থেকে কিছুতেই খুলবে না, সেই নিয়ে আরেক কান্নাকাটির পর্ব চলল। ঘরে আরেকটা চেন ছিল, মানে নতুন চেন ছিল, সেটা পরিয়ে দিলাম। তো তারপরে একটু শান্ত হলো। এই চেনটা আগামীকালকে সোনার দোকানে নিয়ে যেতে হবে, দেখা যাক যদি সারিয়ে দেয়। এই চেনটা আমি এই গরমকালে খুলে রেখেছিলাম, কারণ চেনটা কালো হয়ে গেছিলো আর তুলতুলের গলাতে একটু ইচিং হচ্ছিলো, তাই ভাবলাম যে খুলে রেখে দিই। এই কিছুদিন আগে পরালাম, আর যখন পরালাম তখন ঠিকই ছিল, এই চার পাঁচ দিন থেকে চেনটা খুব চিবাচ্ছিল, চিবাতে চিবাতে যে এই জায়গায় নিয়ে এসেছে আমি সেটা বুঝতে পারিনি। যাই হোক, শেষমেশ মা দেখলেন, তাই না দেখলে তো এটা কোথায় যে হারিয়ে যেত তার ঠিক থাকতো না। আর এদিকে আমার রাতের অধিকাংশ কাজই হয়ে গেছে, আর ছোটোখাটো দু একটা কাজ বাকি আছে, এগুলো সেরে আমিও একটু শোবো তাড়াতাড়ি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.